রহমান, তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি নিষেধাজ্ঞার বিষয়ে তাদের অবস্থানের নমুনাও কিন্তু রাজনৈতিক মাঠে এই ভয়াবহ একটা বিভক্তির পরিবেশেও কিন্তু অটল থেকেছে।
শেরপুরের সহিংসতায় জামায়াত নেতার মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। নিরাপত্তা বাড়ানো হলেও এলাকা জুড়ে বিরাজ করছে থমথমে পরিস্থিতি।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘোষিত ঐতিহাসিক নির্বাচনে প্রকাশ্যে হত্যাকাণ্ড চললেও সরকারের দাবি আশাতীত ভালো আছে দেশের আইন শৃঙ্খলা আর নিরাপত্তা পরিস্থিতি।
আমি 12 তারিখ কেন, ডেভিল ইউনূসের অধীনে শত বছর পরে বা হাজার বছর পরেও বাংলাদেশে কোনো সংসদ নির্বাচন হবে না।
মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বিশাল বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাতের সেক্রেটারির মৃত্যুবরণকে
Yunus is the man who has created most of the problems that Bangladesh has with India today.
দর্শক, আজ শুক্রবার রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে তীব্র আলোড়ন। এমন একটি খবর আপনাদের দেখাতে চলেছি যা দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, জামাত নেতা হত্যা মামলাকে কেন্দ্র করে নির্বাচন বাতিলের ঘোষণা, এমন খবরে দেশ জুড়ে আলোচনা শুরু হয়েছে। দর্শক, ডক্টর ইউনূসের সিদ্ধান্তে তারেক রহমানকে গ্রেফতার করা হয়েছে এবং বিএনপি নিষিদ্ধ, এই কথাটা উঠে এসেছে বিভিন্ন মহলে। এই খবরটা কতটা সত্য? দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে একটি ভিডিওতে। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
করেছে কমিশন। সংঘর্ষ হতাহতের ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়েছে বিএনপি ও জামায়াত। নিরাপত্তা বাড়ানো হলেও এলাকা জুড়ে বিরাজ করছে থমথমে পরিস্থিতি।
বুধবার ঝিনাইগাতীতে নির্বাচনী ইশতেহার ঘোষণাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এতে কমপক্ষে ৫০ জন আহত হন। গুরুতর আহত অবস্থায় জামায়াতের শ্রীবরদী উপজেলা সেক্রেটারি রেজাউল করিমকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে রাতে তার মৃত্যু হয়। বৃহস্পতিবার সকালে অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে এই প্রাণহানির ঘটনাকে অগ্রহণযোগ্য ও অত্যন্ত দুঃখজনক উল্লেখ করে উদ্বেগ জানায়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, তফসিল ঘোষণার পর ৪ জনের প্রাণহানি হয়েছে, তবে নির্বাচনের পরিবেশ গত সরকারের চেয়ে ভালো।
মারা গিয়েছেন মোট 4 জন। আপনি যদি এটা কম্পেয়ার করেন আগের ইলেকশনগুলোর সাথে, তাহলে দেখবেন যে আমরা বলবো যে সিচুয়েশন, অবশ্য ইলেকশনের এখনো প্রায় 2 সপ্তাহ বাকি আছে, এখনো বলার মতো কিছু হয়নি।
শেরপুরের হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে জামায়াত ইসলামী বলছে, এমন পরিস্থিতির উত্তরণ না হলে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে না।
শেরপুর ৩ আসনে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনা পুলিশ ও গোটা প্রশাসনের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছে। আমরা অবিলম্বে শহীদ রেজাউল করিমের হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি।
শেরপুরের ঘটনা কোনোভাবেই কাম্য নয় উল্লেখ করে দ্রুততম সময়ের মধ্যে সুষ্ঠু তদন্তের আহ্বান জানিয়েছে বিএনপি।
আমরা সেই ফ্যাসিবাদের আমলে ঘুরে ঘুরে ফেরত যেতে চাই না, যেখানে কোনো কিছু হলে দোষারোপের রাজনীতি হবে।
শেরপুরে জামায়াত বিএনপি সংঘর্ষে নিহত জামায়াত নেতার মরদেহ ময়মনসিংহ মেডিকেল থেকে নেওয়া হয়েছে শেরপুরে। জানাজা শেষে শ্রীবর্দীর গ্রামের বাড়িতে দাফন করা হবে। এ বিষয়ে আরো জানাতে শেরপুরের শ্রীবর্দী থেকে যুক্ত হচ্ছেন হারুনুর রশিদ। হারুন, নিহত জামায়াত নেতার জানাজা কখন নাগাদ শুরু হবে এবং দাফন কার্যক্রম সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই।
শেরপুরের ঝিনাইগাতিতে বিএনপি জামাতের সংঘর্ষে নিহত শ্রীবর্দী উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমের যে প্রথম জানাজা সেটি অনুষ্ঠিত হয়েছে কিছুক্ষণ আগে শ্রীবর্দীর সরকারি কলেজ মাঠে। এখানে জানাজা অনুষ্ঠিত হয় এবং এই জানাজার নামাজে অংশগ্রহণ করেন স্থানীয় জামাত এবং ছাত্র শিবির, এনসিপি, খেলাফত মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ এই জানাজায় অংশগ্রহণ করেন এবং এই জানাজার আগে এখানে জামাত এবং বিভিন্ন দলের নেতারা বক্তব্য রাখেন এবং এই জানাজা কিছুক্ষণ আগে শেষ হয়েছে এবং মাগরিবের নামাজের পর এখান থেকে মরদেহ এই সরকারি কলেজ থেকে নিয়ে রওনা হয়েছে তার গ্রামের বাড়ি গোলাপখিলা গ্রামে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি তার গ্রামের বাড়িতে গোলাপখিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আরেকটি জানাজা হবে রাত ৮টায় এবং সেই জানাজার পর তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। এবং আমরা এখানে আজকে দেখেছি যে বিকেল 4:30টার দিকে ময়মনসিংহ থেকে এই মাওলানা রেজাউল করিমের যে মরদেহ সেটি এখানে নিয়ে আসা হয় এবং আমরা দেখেছি এই পুরো শ্রীবর্দী শহরে কিন্তু কঠোর নজরদারির মধ্যে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর। আমরা সেনাবাহিনীর সদস্য, বিজিবি, র্যাব, পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে দেখেছি যে শেরপুরের বিভিন্ন সড়কে, বিশেষ করে যেখানে জানাজা অনুষ্ঠিত হয়েছে সরকারি কলেজ মাঠ, তার আশপাশে কিন্তু ব্যাপক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি ছিল এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু এখানে জানাজা অনুষ্ঠিত হয় এবং জানাজার পর তার মরদেহ নিয়ে তার গ্রামের বাড়িতে রওনা হয়েছে জামাতের নেতাকর্মীরা।
আগামী 12 তারিখ কেন ডেভিল ইউনূসের অধীনে শত বছর পরে বা হাজার বছর পরেও বাংলাদেশে কোনো সংসদ নির্বাচন হবে না, নয়াকারে না। যদি বেশি বাড়াবাড়ি করা হয় তাহলে তারেক রহমানকে গ্রেপ্তার করা হবে, কারণ এরই মধ্যে তার অনেক ক্রাইম ডেভিল ইউনূসের হাতে মুঠে চলে আসছে। প্রশ্ন করতে পারেন তাহলে 12 তারিখ কি নির্বাচন হবে, যেটা প্রকাশিত করে নাই, হাতের মধ্যে ধরে রাখছে। 12 তারিখে রাষ্ট্রপতি ভোটাভুটি নির্বাচন হবে এবং 12 তারিখে নির্ধারণ হবে, 12 তারিখের মধ্যে ডেভিল ইউনূস যমুনা থেকে বঙ্গভবনে আসার যে রাস্তাটা সেটা পাকাপোক্ত করতেছেন। এই ভোটাভুটি নির্বাচন, অন্য কোনো কিছু না। এখন আমার কথা তো বিশ্বাস যাবে না, অনেক সময় ছোট মানুষ জানে না কি বলে না বলে। এই ভিডিওটা একটু ভালো করে দেখেন, কথাগুলো শোনে, মানে না না মানেন, নির্বাচন কিন্তু গণভোট হবে এবং গণভোট বিজয়ী হবে। আর এর আগে কিন্তু ডেভিল ইউনূস এরা কিন্তু বলছে যে আগামী সংসদ নির্বাচন যেটা হইতেছে ভোট গণনায় অনেক সময় লাগবে, এটা প্রকাশ করতে অনেক সময় লাগবে তাদের কাছে। যে সময়টা জাহাঙ্গীরনগর ছাত্র সংসদে লাগছিল, ডাকসুতে লাগছিল, দেখেন 3 দিন 4 দিন বসে ঘোষণা করতে লাগিয়ে গেছে, সেই সময়টাও এই নির্বাচনে আসবে। এবং এর আগে গণভোটে তো সময় লাগবেই না, সেটা বিজয়ী হয়ে যাবে। সেই গণভোট বিজয়ীর মারফত বাই ৭২-এর সংবিধান এবং জুলাইয়ের সংবিধান কোথায় আসবে একটা বুঝতে পারছেন। হ্যাঁ, ঠেলাটা নির্দেশনা আছে, আমরা সেই নির্দেশনাগুলো পালন করবো।
নির্বাচনী আমেজে মেতেছে দেশ। প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখরিত ভোটের মাঠ। দিনরাত এক করে নিজেদের পক্ষে ভোট চাওয়ার পাশাপাশি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে নানা অভিযোগও করছেন তারা, জড়াচ্ছেন বাগযুদ্ধেও। কিন্তু কখনো কখনো তা রূপ নিচ্ছে সংঘাতে। তেমনই এক ঘটনা ঘটেছে শেরপুর ৩ আসনে।
বুধবার বিকেলে জেলার ঝিনাইগাতিতে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপি নেতাকর্মীদের সাথে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন শ্রীবর্দী উপজেলা জামাতে ইসলামীর সেক্রেটারি মাওলানা রেজাউল করিম। অনুষ্ঠানে বসার আসন নিয়ে বাগবিতণ্ডার জেরে বিএনপি ও জামাতের কর্মীদের মধ্যে এ সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে ওই আসনের জামাত প্রার্থী নুরুজ্জামান বাদল ফেসবুকে এক পোস্ট করে লিখেন, ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপি সমর্থকদের বর্বরোচিত হামলায় আমাদের শ্রীবর্দী উপজেলা সেক্রেটারি মাওলানা রেজাউল করিম নিহত হয়েছেন। এ ঘটনায় আমাদের ১৫ জনের বেশি নেতাকর্মী আহত হয়েছেন, যাদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। পোস্টে তিনি দাবি করেন, পূর্ব পরিকল্পিতভাবে বিএনপি ও তাদের সমর্থকরা এ হামলা করেছে। প্রশাসনের কাছে এর জন্য তিনি সুষ্ঠু বিচারের দাবি করেন।
ফিনিশ।
ফিনিশ আপনার ঘর বাড়ি ও আঙ্গিনার সকল কীট পতঙ্গ ধ্বংস করে।
এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এক বিবৃতিতে তিনি এ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। এছাড়া এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ ক্ষোভ ও তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এদিকে জামাত নেতা নিহতের ঘটনায় মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে ডাকসু নেতারা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে শুরু হয় এবং গুরুত্বপূর্ণ পথ প্রদক্ষিণ করে রাজু ভাস্কর্যে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে জড়িতদের গ্রেপ্তার ও বিএনপিকে হুঁশিয়ারি দিয়ে নেতারা জানান, যাদের হাতে নিজেদের দলের লোক নিরাপদ নয়, তাদের হাতে দেশ কিভাবে নিরাপদ হবে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে ডাকসু ভিপি বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে হবে এবং সন্ত্রাসী ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, অন্যথায় জুলাই প্রজন্ম আরও শক্তভাবে রাজপথে নামবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমরা অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারকে এবং নির্বাচন কমিশনকে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচন করার জন্য লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করতে হবে। আর যদি সে জায়গায় ব্যর্থ হয় তাহলে বাংলাদেশে জুলাইয়ের প্রজন্ম যেভাবে
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আপনারা জানেন নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি, কিন্তু যদি শুনেন যে নির্বাচন বন্ধের ঘোষণা দিয়েছে তাহলে কেমন লাগবে? দর্শক, আজকের যে দিনটি দেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। দর্শক, আপনারা জানেন জামাত নেতাকে হত্যা মামলায় নির্বাচন বাতিলের গুঞ্জন শোনা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, তবে এখনো পর্যন্ত এসব বিষয়ের সরকারি নিশ্চিত ঘোষণা আসেনি। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা ভাবছে এটি হতে পারে বড় রাজনৈতিক চাপ বা আসন্ন পরিবর্তনের ইঙ্গিত। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মত, আপনারা কি মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।